আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আজকের জানা অজানার পর্বে রয়েছে সম্পদের অপব্যবহার ও অপচয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে একটি হাদিস কোট করেছেন। আদাবুল মুফরাদের মধ্যে যুগশ্রেষ্ঠ হাদিস বিশারদ বুখারী রহমাতুল্লাহ আলাই তিনি হাদিসখানা কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কাজে সন্তুষ্ট থাকেন আর তিনটি কাজে তিনি অসন্তুষ্ট হন। এই তিনটি কাজের মধ্যে প্রথমটি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরিক করে না এমন ব্যক্তিকে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরিক করে না, শিরক করে না এমন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। সেটা জানবো হাদিসের ভাষায়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছেন, ক্বালা ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসা ওয়া ইয়াসখাতু লাকুম সালাসা। তিনটি কাজ পছন্দ করেন আর তিনটি অপছন্দ করেন। যে তিনটি কাজ পছন্দ করেন সে তিনটি কাজ হচ্ছে ইয়ারদা লাকুম আন তা'বুদা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, কেউ কেউ আল্লাহর সাথে শরীক করে না এমন ব্যক্তিকে বা শিরক করে না এমন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। 2 নম্বর বলছে আন তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যারা জমায়েতবদ্ধ থাকে, জমায়েতের সাথে থাকে, এক হয়ে কাজ করে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন। তারপর বলছেন ওয়াং তানাসাহু মান ওয়াল্লাল্লাহা মান ওয়াল্লাহুল্লাহু আমারাকুম। আর 3 নম্বর আছেন যাকে আল্লাহ তোমাদের শাসক বানিয়ে দিয়েছেন, এই শাসক যে পন্থারই হোক, যে মতেরই হোক, যে ব্যক্তিবর্গই হোক না কেন, তার প্রতি দোয়া করা, কল্যাণ কামনা করা, এই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। আর যে তিন ব্যক্তিকে পছন্দ করেন না সেটা হচ্ছে ওয়ায়াকরাহু লাকুম কিলা ওয়া ক্বালা, যারা পদানুবাদ করে, তর্কাতর্কি করে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। আর দুই নম্বরে হচ্ছে ওয়া কাসরাত সওয়াল, যারা সওয়াল করে বেশি, ঝাঞ্ঝাকারী, তাদেরকে আল্লাহ পছন্দ। ওয়া ইদাআতিল মাল, আর যারা মালের অপচয় করে তাদেরকে পছন্দ করেন।